নমস্কার, শুভ সন্ধ্যা। আজ তোমাদের একটি শেষ ট্রেনে একটি ঘটনা শোনাবো। ট্রেনটি লোকাল লাস্ট ট্রেন, রেলের স্টাফেদের রানে, কিন্তু এক্সপ্রেস ট্রেন। এটা কুমারডুবি থেকে আসানসোল আসে এবং এই আসার পথে আবার কখনো ধানবাদে দাঁড়ায় এবং সেখান থেকেও এই অফিসার আসানসোলে ফেরে। তার বাড়ি হচ্ছে আসানসোলে। ছেলেটির নাম অনির্বাণ। উনি অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট দেখেন রেলে। তাই সপ্তাহে 3 দিন করে ওর চেকিংয়ের ডিউটি পড়ে। কোনো কোনো প্ল্যাটফর্মে পুরো সারাদিন লেগে যায় কর্মব্যস্ততার মধ্যে। চেকিং করে যখন বাড়ি ফেরে তখন ফিরতে ফিরতে লাস্ট ট্রেন হয়ে যায়। এক একটা প্ল্যাটফর্মে দুদিনের করে হিসেব উনি অনির্বাণ তুলে নেয়, দিয়ে হেড অফিসকে পাঠিয়ে দেয়। এরকমই তার সপ্তাহে 3 দিন ওর লাইনে ডিউটি পড়ে। এই সপ্তাহে ধানবাদ থেকে কুমারডুবি করলো, আবার ঠিক সেই সপ্তাহে শেষে আবার ধানবাদ থেকে কুমারডুবি করার পর আবার ওইখান থেকে আসানসোল থেকে ধানবাদ করলো। এইরকম করে ভাগ ভাগ করে ওরা ডিউটি এইভাবে রেশিও করে নেয়, দুদিনের ডিউটি। কিন্তু একটা আশ্চর্য বিষয়, অনির্বাণ যখন ফেরে ওই ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টে ওই কোচে তার নির্দিষ্ট একটা সিট নাম্বার রিজার্ভ করা আছে, 36, 36 টিকিট নাম্বার। সেই রিজার্ভে সেই সিটে অনির্বাণ ছাড়া কেউ অ্যালাউ করে না ওই ট্রেনে ওই রাতে। কিন্তু ওই রাতেই 35-এ সব সময় রিজার্ভ করা থাকে, ওই টিকিটটি পাওয়া যায় না। কেউ যদি কখনো টিকিট কাটতে গেছে, দেখায় সোল্ড আউট টিকিটটা। এসিতে 35 নম্বর কোচের টিকিটটা সোল্ড আউট। এরকমই হঠাৎ অনির্বাণ কুমারডুবি থেকে উঠেছে চেক করে, রাত্রি 11টা 20, ট্রেনটি ছেড়ে দিয়েছে। হঠাৎ ওই ট্রেনের কম্পার্টমেন্টের মধ্যেই একজন রেলওয়ে টিটি অনির্বাণকে দেখে চিনতে পারলো। অনির্বাণ, আপনার তো 36 নম্বর সিট। অনির্বাণ মাথা নাড়ল, বলল, না। কেন জিজ্ঞেস করলেন? বলল, না এমনি, কারণ 35 নম্বরে তো বসবেন না। কেন 35 নম্বরে বসলে কি হয়েছে, ভূত আছে নাকি? উনি আর কোনো কথা বলেননি, উনি না উত্তর দিয়ে মাথাটা নিচু করে টিটি ও নিজের লাইনে চেকিং করতে করতে এগিয়ে গেছে। অনির্বাণ নিজের মতো নিজে অ্যাটাচিটা সুটকেসটা নিয়ে তার সিটে এসে কোচে 36 নম্বর কোচে এসে বসে পড়েছে। বসে চাদরটা টান টান করে মাথার কাছে বালিশটা নিয়ে একটা নোবেল নিয়ে পড়তে পড়তে কখন চোখটা বুজে পড়েছে। রাত্রি 12টা 10-15 হয়ে গেছে। ট্রেনটা খুব জোরে ছুটে চলেছে। হঠাৎ খেয়াল করলো 35 নম্বর সিটে কেউ যেন আছে, কিন্তু অদ্ভুত, তাকে চোখে দেখতে পাচ্ছে না। মাঝে মাঝে একটা ছায়া মনে হচ্ছে শুয়ে আছে, একবার এদিক ফিরছে একবার ওদিক ফিরছে। খানিকক্ষণ পর রাত্রি 12:30টার সময় হঠাৎ চোখে দেখছে যে সিটটা খালি। তার ঘুমন্ত চোখ অবস্থায় ভাবছে ঘুমের চোখেই দেখলো নাকি। সে উঠেছে, উঠে টয়লেট গেছে, টয়লেট থেকে এসে সারাদিনে টায়ার্ড হয়ে পড়েছে শরীরটা অনির্বাণে। এসে ভুল করে 35-এ বসে পড়েছে। 35-এ বসে ওই বালিশটায় মাথা দিয়ে শুয়েছে। হঠাৎ দেখছে পেছনটা জলে ভিজে যাচ্ছে, সিটটা জলে চপচপ করছে। অনির্বাণ ভাবছে পিঠে হাত দিয়ে জল এলো কোত্থেকে, সিটে এত জল এলো। তখন অনির্বাণ ওই সিট থেকে উঠে আরে খেয়াল করছে, আরে আমার তো এইটা সিট নয়, এটা তো কারো অন্য সিট। হঠাৎ কানের কাছে কেউ ফিস ফিস করে বলছে, আমার সিটটা একটু ছেড়ে দিন। হ্যাঁ, কে? অনির্বাণ তাকিয়ে দেখে একটা ছায়া, কিছু পরিষ্কার দেখা যাচ্ছে না, ওই মিটমিট আলোতে কম্পার্টমেন্টে একটা ছায়া, নারী ছায়া মূর্তি সামনে দাঁড়িয়ে আছে। ও সঙ্গে সঙ্গে সরি বলে উঠে ও 36 নম্বর সিটে গিয়ে নিজের সিটে গিয়ে বসেছে এবং তার পুরো সারা পেছনটা ভিজে গেছে। অনির্বাণ বালিশে মাথা দিয়ে শুয়ে পড়েছে। খানিকক্ষণ পর ওই যে একটা নারী কণ্ঠ শুনল, সে ওইখানটা শুনলো অবশ্য, কিন্তু তাকে একদম চোখে এক ফোঁটাও সিটটার মধ্যে দেখা গেল না। ট্রেন ছুটে চলেছে। অনির্বাণের তখন মনে একটা খটকা জাগলো, টিটি কেন আমাকে বলল 35 নম্বর তো বসবেন না, আপনার তো 36 নম্বরের সিট। অনির্বাণ বলেছিল হ্যাঁ। তারপর মাথা নিচু করে চলে গেছিল। অনির্বাণ খেয়ালে বসে বলেছিল, কেন 35 নম্বর বসলে কি ভূত আছে? টিটি কোনো না উত্তর দিয়ে বেরিয়ে গেছিল। হঠাৎ এই কথাটা তার মনে জেগেছে। ও দৌড়ে কম্পার্টমেন্ট থেকে গিয়ে দরজার কাছে গিয়ে দাঁড়িয়েছে হাতে অ্যাটাচিটা নিয়ে। রানিং এ যখন ও নামবে ঠিক করেছে প্ল্যাটফর্মে, তখন ট্রেনটি আসানসোলে ঢুকছে। ঢুকবার সময় রানিংয়ে লাফিয়ে নেমেছে। দূর থেকে একজন রেলের স্টাফ অনির্বাণকে দেখতেই ছুটে এসছে। আরে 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 অনির্বাণ বাবু কি করছেন, রানিংয়ে নামছেন কেন? তখন অনির্বাণে শরীরটা ঠাকঠাক ঠাকঠাক করে কাঁপছে। ভয় পেয়েছে না? 35 নম্বরে কাউকে দেখেছে না ওই সিটে বসে পড়েছেন? কি ব্যাপার বলুন তো 35 নম্বর? শুনবেন, 35 নম্বরে আজ থেকে 5 বছর আগে এক ভদ্রমহিলা ডেলি প্যাসেঞ্জারই করতো। 35 নম্বর সিটে বাড়ি ফিরছে, রিজার্ভেশন করা, বাড়ি ফিরছে, আসানসোলে নামবে, ও ঘুমিয়ে পড়েছিল। ট্রেনটি যখন হুইসেল দিয়ে ছেড়ে দিয়েছে তখন লাফিয়ে নামতে গেছে। ট্রেনটি তখন মোটামুটি একটা স্পিড নিয়ে নিয়েছে। সে আর প্ল্যাটফর্মে পা না দিয়ে গর্তের মধ্যে পা দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মের ফাঁকে, আর সেই ফাঁকে পড়ে লাইনে রান হয়ে যায়। আর উপরে যে পাইপ লাইনে জল যায় সমস্ত টয়লেটে, সেই টয়লেটের ওপরে সে জলের লাইনটা কখন সেই সময় খুলে গেছিল ভ্যাকুয়ামটা, সেই জলে পুরো লাইনটা ছরছর করে ভিজে যায়। ট্রেনটা অনেকটা দূরে গিয়ে ট্রেনটা দাঁড়ায়, যেহেতু রানওয়ে হয়ে গেছে, এদের কাছে খবর গেছে, মানুষ চিৎকার করে উঠেছে, একজন রানওয়ে গেছে। ট্রেন হয়তো কাছে দাঁড়ায় না, অনেকটা দূরে গিয়ে দাঁড়িয়েছে। ততক্ষণে মেয়েটিকে আরপিএফ অফিসাররা, এরা রেলের স্টাফেরা খুঁজতে গিয়ে মেয়েটিকে আর খুঁজে পায়নি লাইন। সেই থেকে মেয়েটা এই ট্রেনেই ঘুরে বেড়ায়, তার ছায়ামূর্তিটা। অনির্বাণ তারপর থেকে আর ওই 36 নম্বর ফার্স্ট ক্লাসে 36 নম্বর সিটটি সে আর ব্যবহার করে না, অ্যাভেল করে না। এখন সে ফার্স্ট ক্লাসে অ্যাভেল করে, অন্য ওই কম্পার্টমেন্টে চেঞ্জ করে নিয়েছে।
এক সত্য ঘটনা। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করতে ভুলবেন না। যারা যদি মনে করেন শেয়ার করবেন, তাহলে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আমার গল্প শোনেন, হয়তো সাবস্ক্রাইব করেননি, ভুলে গেছেন, অতি অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।